लाया है, पर्स लाया है, देखो पर्स लाया है। তো চলো যাওয়া যাক ঘরে। টিংটা টানটা, চলে এসো। টানটা। তো দেখো গাইস, ফ্লিপকার্ট থেকে এসছে আমার জন্য পার্সেল পয়লা বৈশাখ উপলক্ষে। আর এইটা দিল হচ্ছে তোমাদের দাদা। তো ও আর কি কি বলতো, দোকানে এসছে তো ও আর কি খুলে দেখেছে। দেখো প্যাকেটটা খুলছে কিন্তু শাড়িটা খুলে দেখেনি। আর আমি এটা শাড়ি অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো চলো আমিও দেখিনি, আমিও দেখে আর তোমাদেরকেও দেখাই শাড়িটা কেমন এসছে ফ্লিপকার্টের জিনিস। চলো দাঁড়াও, জানলাটা খুলে দিই, তাহলে আর কি তোমরা ভালো দেখতে পারবে। তো চলো, ইদানিং আমার এই পাতলা পাতলা শাড়িগুলো বেশ ভালো লাগছে, তো ওই জন্যই আর কি অর্ডার করা। তো দেখো সব কালার মিক্সড আছে। कैसा लग रहा है कमेंट करके बताओ। হ্যাঁ, তো কেমন এসছে শাড়িটা এই যে দেখো, অনেক কালার আছে এর মধ্যে। ইদানিং আমার এই মানে শাড়িগুলো খুব ভালো লাগছে, পাতলা পাতলা শাড়ি। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস দেখতে পারলে। আর শাড়িটা কিন্তু একদম কম দাম। তোমরা যারা যারা নিতে চাও আমাকে কমেন্ট করে জানিও যে শাড়িটা নিতে চাই। দেখো একদম পাতলা শাড়িটা, গরমের দিনে পরে বেশ মজা আছে। কেমন লাগছে? হ্যাঁ
হুম, বলো।
ভালো দেখতে পাচ্ছ তোমরা কি বুঝতে পারছো শাড়িটা? দেখো, যদি তোমাদের শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি শাড়ির লিঙ্কটা তোমাদের দিয়ে দিব, ঠিক আছে? তো চলো, thank you Poila Boishakh উপলক্ষে আমার বরকে, তোমাদের দাদাকে thank you এই শাড়িটা।
দাম?
হ্যাঁ,
দাম।
আর দামটা খুবই কম দাম। তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে, দামটা বললাম না, লিঙ্কটা পাঠিয়ে দেবো, ওখানেই তোমরা দামটা দেখতে পারবে। একদমই কম দামের মধ্যে, কিন্তু সুন্দর এসছে। দেখো আমি নিয়েছি কিন্তু সুন্দর আসছে।
তো চলো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ফ্লিপকার্ট থেকে আসা। তো চলো, টাটা।